আচ্ছা, তাহলে কাজটা আমি আবার প্রথম থেকে করি, এটা বেটার হবে। আচ্ছা, আমি এই পার্টটাকে নিব না, শুধুমাত্র এই পার্টটাকে নিই, একটু ফাইনালি ভাবে নিই, একদম কমপ্লিটভাবেই নেই। আচ্ছা, এই দেখেন, এই ধরনের ইমেজে কাজ করার সময় প্রথমে কি করবেন, একটা কপি করবেন। দেখেন যখন আপনি জুম করতেছেন, এই হোয়াইটের সাথে এটা কেমন জানি মনে হচ্ছে আমার কাছে, ঠিক আছে? তখন এটাকে জুম করে কন্ট্রোল এল প্রেস করবেন, এল প্রেস করে লেভেল করে একটু ব্ল্যাক করে দেন, যাতে আমি এই যে ব্যাকগ্রাউন্ডগুলো বুঝতে পারি। ওকে, আমি এইভাবে রাখলাম, এটাকে এইভাবে রেখে আমি এখন দেখেন আমি আমার পারফেকশন নিলাম, এই যে এখানে ক্লিক করলাম, আমি দেখেন একদম শেপ, এটা কিন্তু এই পর্যন্ত আছে, কিন্তু এই পর্যন্ত হোয়াইট দেখে আমি নিব না, কারণ আমার একটু কেটে গেলে সমস্যা নাই, বাট একটু থাকলে সমস্যা আছে, তাই না? এই যে এই যে দেখেন এভাবে নিব আমি। ওকে, আরে কোনটা চাপছি আমি, হুম, আচ্ছা আমি এটাকে একটু অ্যাঙ্গেল করে ঘুরে দিয়ে এখন আমি এটা দেখি কোন পর্যন্ত, এই পর্যন্ত নেওয়া যাবে একটা বরাবর। এই যে এখানে দেখো তো শেপ আছে আবার, তাহলে আমি এই পর্যন্ত আমাকে নিতে হবে। একটা জিনিস খেয়াল করেন, আপনি শেপ খেয়াল করে এখানে আমি যদি এইখানে ধরে একবারে শেপ নিতে যাই, এটা খারাপ লাগবে এবং এটা হবে না বা ভালো হবে না, একদম পারফেক্টনেসটা আসবে না। সুতরাং আমাকে যেখানে শেপ আছে আমি সেখানে ছোট ছোট করে নিব, বাট আমার এটা লং আছে, আমি এটা হয়তো বা দুটাও নিতে পারি। এই যে মাঝখানে একটা ধরলাম, মাঝখানে একটা ধরে নিলাম,
হ্যাঁ, ব্যস্ত নাই।
অ্যান্ড এইখানে একটা ধরে নিলাম, ব্যাস। এটাকে আমি এখন ছোট করে দিলাম, এই যে
আপনার কি ডিউটি, কি ডিউটি?
এটাকে আমি এখন ছোট করে দিলাম, এই যে এইভাবে ছোট করে দিলাম। দেওয়ার পর আমি এইখান থেকে এটাকে পারফেক্টভাবে একটু কেটে নিলাম, এই যে দেখেন।
সে এই আপনি উইন্ডোজটা দেন নাকি?
এখন এরপর আমি এটাকে এইখানে ধরবো, ব্যাস। দেখেন আমি কিন্তু একটু করে কেটে ফেলতেছি, কিন্তু খুব বেশি না, আমি একটু করে কাটতেছি কিন্তু খুব বেশি না, কারণ বেশি কাটলে জিনিসটা
হ্যাঁ, আচ্ছা।
আবার চলে যাবে ওখান থেকে, ইয়ে থেকে চলে যাবে। তো আমি এখান থেকে এই শেপটা ঠিক রাখবো, যেহেতু এটা আমার স্টার্টিং শেপ। এরপরে আমি এই যে দেখেন আমি এরকম করে দিব,
আ- আপনি আপনি যে পেন ড্রাইভ, শোনেন, আপনি যে পেন ড্রাইভে আপনি যে পেন ড্রাইভে করছেন, এখন পেন ড্রাইভে অন্য কিছু থাকা অবস্থায় তো আপনার ওগুলো তো আহ, আপনার মনে করেন যে উইন্ডোজ দিতে পারবেন না।
মানে যত ক্লোজ করে নেওয়া যায় তত বেটার।
অ- অন্য অন্য অন্যান্য ফোল্ডার থাকা অবস্থায় আপনি দিতে পারবেন না। না,
আচ্ছা যাই হোক, আমি একটু তাড়াহুড়া করতেছি, তাড়াহুড়ার নাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, বেকার লং করে লাভ নাই।
তাহলে ওই তো ওই কালকে নাকি বাড়ি কালকে নাকি বাড়ি যাবি তো দেওয়া যায় না কোনোভাবে?
আচ্ছা এই যে এখানে ক্লিক করব, ক্লিক করে এখানে ক্লিক করব, কারণ এখন এখান থেকে আমার পারফেকশনের দরকার আছে বিধায় আমি এখানে এই যে লাস্টেরটা ঠিক নিলাম। এই যে এইভাবে এখন আমি এটাকে
হ্যাঁ,
এখানে ক্লিক করি,
আপনি একটা আপনি একটা বোকা লোক। শোনেন, আপনি একটা
এখানে ক্লিক করি।
আপনি একটা আপনি একটা বোকা লোক। আপনি আপনি ডিলিট করবেন হচ্ছে লোকাল ডিস্ক। আপনি কে আপনি আপনি ফরম্যাট দেবেন হচ্ছে লোকাল ডিস্ক। আপনি আপনি কে পুরো হার্ড ডিস্ক একবারে দিছেন, ফরম্যাট দিছেন।
কে এস এম এস দিচ্ছে দেখেন তো আপনারা একটু আমাদের গ্রুপে কিনা,
আপনার হচ্ছে ফরম্যাট দেওয়া লাগবে হচ্ছে Local disk.
এস এম এস দিলে অ্যান্সার দেওয়ার ট্রাই করেন। ওকে, আমার সিলেকশন হয়ে গেছে। রাইট বাটন ক্লিক করে মেক সিলেকশন, দেন ওকে।
আপনি আপনি দিছেন আপনি দিছেন পুরো না, লোকাল ডিস্কের ভিতরে তো লোকাল ডিস্কের ভিতরে তো উইন্ডোজ থাকে, সব কিছু সব কিছু সফটওয়্যার ডাউনলোড ইনস্টল দিলে ওটি চলে যায় লোকাল ডিস্কে।
আর এই যে এই এটাকে আমি আগে ডিলিট করে ফেলি, এটা আমার দরকার নেই। এই দেখেন আমার এখন অরিজিনালটা থাকলো। ওকে, আমি এটাকে তাহলে এটাকে আমি অফ করি, এই কই গেল। আচ্ছা এখন একটা জিনিস খেয়াল করেন, এই দেখেন এই ভুলটাই যে ওই দিন কে যেন করছিল, এখন দেখেন আমি এটাকে শুধু এইটা সিলেকশন করছি, এইটা সিলেকশন করছি দেখে এখানে ক্লিক করলে আমার
আরে ভাই, সেটার কথা বলতেছি না আমি। আমি বলতেছি যে ডিস্কটা যে আপনি কপি করছেন, কপি করে তো আপনি আলাদা কোনো ফোল্ডারে রাখবেন।
এটাকে আগে ডিলিট করি।
যেমন যেমন ডিস্ক আছে, ডি আছে, ই আছে, এফ আছে,
হ্যাঁ আচ্ছা এখন হইলো, কিন্তু আমি তখন ফুল ইমেজটাকে রাখছিলাম তখন কিন্তু ওটা হয়নি, কারণ আমার ওটা উল্টা উল্টা সিলেকশন হয়েছিল।
এগুলো আর হচ্ছে লো আর আর
ঠিক আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
ও মিটিং শেষ নাকি? আরে মাই গড,
উম, আর ভাইরাসই নাকি কোনো? হুম, তা আপনার ওই সিডিগুলো কি দেওয়া যায় একদিনের জন্য? সিডিগুলো দেওয়া যায় সিডি? আপনার তো ওগুলো তো নষ্ট করবে না ভাই, খালি দিয়ে ওইখানে কপি করে নিয়ে আসবো।
জয়েন জয়েন সবাই জয়েন হন আবার।
তো আজকে রাতের মধ্যে উইন্ডোজ দিয়ে কপি করে রাখেন, মানে কপি করে আপনি ঘুম আসবেন, ওই একা একা কপি হয়ে যাক বা একবার ফিনিশ হয়ে যাক।
আচ্ছা, এটা সবাই জয়েন হতে থাকেন, আমি যে জিনিসটা দেখাচ্ছি। এখন দেখেন, আমি এটাকে প্রথমে আমি রিফাইন মার্কস দিয়ে দেখাই। এটাকে আমি এই যে রিফাইন, আচ্ছা সরি আগে সিলেক্ট করি,
ওই যে এফ টু অথবা এফ টেন।
এই যে এই যেটাকে আমি রিফাইন করলাম সেখানে ক্লিক করে আপনি রিফাইন মার্কস করবেন।
আমরা আমরা দেখেন আমাদের হ্যাঁ কি মাদারবোর্ড কিসের, কোন কোন ব্র্যান্ডের মাদারবোর্ড?
মার্কস করলে এরকম একটা ইয়ে আসবে, আপনি এখান থেকে এটাকে বড় করে রাখবেন একটু, এই যে ব্রাশ সাইজটাকে একটু বড় করে নেন আপনার সুবিধার জন্য, ঠিক আছে। তা আমি একটু জুম করে নিই। তো আপনি কি করবেন, এই যে ব্ল্যাক অপশনটা আছে না, ব্ল্যাক অপশনে ক্লিক করে আপনি এইভাবে একটু ড্রাগ অ্যান্ড ড্রপ করে এটাকে একবার টেনে দিবেন।
ইন্টেল নাকি? ইন্টেল মাদারবোর্ড আপনি হ্যাঁ দেখেন ইন্টেল কোর আপনার হচ্ছে এফ টু,
এই দেখেন সুন্দরভাবে রিমুভ হলো।
এফ টু অথবা এফ টু এফ এফ বারো।
আমি কি বুঝাতে পারছি? এরপরে কি করবেন, আপনি এখান থেকে স্মুথ সরি রেডিয়াস এক পার্সেন্ট বা দুই পার্সেন্ট বাড়ায় দেখবেন যে এটা রিয়েলিস্টিক ভাবটা আসতেছে কিনা।
হুম। ওখান থেকে যায় ওই বুটে যায় কোন জায়গায় ঘুরে দেবেন, সেখানে ঘুরে দিলে একা একা ইনস্টল হয়, একা একা নিয়ে যাবে।
অ্যান্ড এই রিয়েলিস্টিক ভাবটা আনার জন্য ব্ল্যাক আপনি এটাও এই ব্যাকগ্রাউন্ড রাখতে পারেন, বা সরি এটা না, আর কোনো ব্যাকগ্রাউন্ড নাই।
আমি ইউটিউবে আমি আমি ইউটিউবে ইউটিউবে ভাই ইউটিউবে ভাই।
আচ্ছা ব্ল্যাকটাই সবচেয়ে বেটার হয়, কারণ ব্ল্যাকটা এখানে ফুটতেছে ভালো। এরপরে স্মুথ আছে এক পিটি বা দুই পিটি দিয়ে আপনি দেখতে পারেন এটা স্মুথ হয় কিনা।
আর ভাই কিছু না মনে করলে ভাই কাজে এসে দিয়েন ভাই, ইউটিউবে ভালো লাগে।
এরপরে ফেদার আছে এক দুই পিটি দিতে পারেন। আর কে কে জয়েন করতেছে একটু দেখি, রাসেল ভাই জয়েন করতেছে, ওকে। তা এরপরে কন্ট্রাস্ট আছে, আপনি এক দুই পিটি দেখেন যে অরিজিনাল আসতেছে না। এই দেখেন আমি কন্ট্রাস্ট সরি ফেদার একটু বাড়ায় দিলাম, কন্ট্রাস্ট আমি এক দুই পার্সেন্ট দিলাম।
আচ্ছা আচ্ছা, ওখানে কোন জায়গা
এই যে দেখেন একদম আর একটা শেপ আসতেছে, হয়তো বা আপনারা দূর থেকে দেখতে পারতেছেন না, কিন্তু আমি কিন্তু ক্লিয়ারলি দেখতে পাচ্ছি।
তো কি অবস্থা আপনার কাজের কি অবস্থা?
শিফট ইরিজ এটা একটু মাইনাস করেন, দেখেন এই যে দেখেন শিফট ইজি মাইনাস করলাম, একটা ব্ল্যাক ইয়া এফেক্ট তৈরি হয়েছে। এই দেখেন কত সুন্দরভাবে তুলে, এখন দেন আমি ওকে করে ফেললাম। দেখেন আমার এটা কিন্তু সুন্দরভাবে কমপ্লিটলি রিমুভ হয়ে গেল। এখন যেহেতু এটা আমার ব্ল্যাক, তাহলে আমি এখানে একটা কি করতে পারি, আমি এটাকে আগে apply layer mask, right button click করে অ্যাপ্লাই লেয়ার মাস্ক, আমি আবারও দেখাই, এই যে এখানে রাইট বাটন ক্লিক করে অ্যাপ্লাই লেয়ার মাস্ক করে কন্ট্রোল এল প্রেস করে আমি একটা লেভেল নিয়ে আসবো। আসার পর একটু ব্ল্যাকটা একটু বাড়ায় দিব, একটু বেশি না, এই পাশ থেকে দেখি একটু, না এটা তো উজ্জ্বল, আমি একটু বাড়ায় দিই যাতে দেখতে সুন্দর লাগে। আচ্ছা একটা জিনিস খেয়াল করছেন, আমি এখানে এখানে দিব না, কেন দিব না, এই দেখেন আমি এখন এই এটা সিলেকশন করে এইটুক জায়গায় একটু ব্ল্যাক দিব, সুতরাং এখানে এই যে সিলেকশন করব, এইটুক জায়গায় সিলেকশন করে কন্ট্রোল এল প্রেস করবো। এই যে দেখেন এখন শুধু আমার এইটুক জায়গায় ব্ল্যাক হবে। কেন এইটুক ব্ল্যাক করব, কারণ এটার চাইতে এটা একটু সাদা মানে হোয়াইট মনে হচ্ছে, সুতরাং ওইটুক সিলেক্ট করে নিয়ে আমি একটু ব্ল্যাক করি। এই দেখেন কোথায় গেল, আমি একটু ব্ল্যাক করতেছি, ওইটুকুর মধ্যে হচ্ছে।
এই দেখেন বেশি সাদা হয়ে গেল, তা আমি ব্ল্যাক আট জিবি, হ্যাঁ আচ্ছা আট জিবি থাক, একটু একটু এই যে বেশি করা যাবে না। এই দেখেন এটা এটা আপনার ন্যাচারাল মুড, আপনি একটু খেয়াল করেন, আপনি একটু ব্ল্যাক করেন, হ্যাঁ এই যে এই দেখেন এখন যেটা করছেন এটা একদম স্ট্যান্ডার্ড এবং পারফেক্ট। দেন আমি ওকে, এখন কন্ট্রোল ডি দিয়ে আমি ডিসলাইক। এখন দেখেন আমার প্রত্যেকটা শেপ এখন সমান মনে হচ্ছে, ঠিক আছে। আমি একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে আপনাদেরকে আরও রিয়েলিস্টিকভাবে বুঝাই। আমি ব্যাকগ্রাউন্ড নিলাম, একটা ইয়ে দিলাম, এই দেখেন এখন কত সুন্দর হয়েছে। কিন্তু ব্যাকগ্রাউন্ডটা নেওয়ার পরে দেখেন আরও বেশি বোঝা যাচ্ছে। কেন বোঝা যাচ্ছে? কারণ আমরা ওখানে বেশি নিয়ে ফেলছি, আমাদের ওটা ব্ল্যাঙ্ক ব্যাকগ্রাউন্ড থাকার কারণে বোঝা যায়নি। তা আমরা আবার কন্ট্রোল জেড প্রেস করে ব্যাকে যাওয়ার পর এই দেখেন আমি হ্যাঁ এখানে আমি একটা আগে ইয়া নিব, কালার নিব,
তুমি কি করছো? তুমি সব প্রোডাক্ট
কন্ট্রোল জেড প্রেস করে এখানে আমি কালার নিই। এই দেখেন কালারটা নেওয়ার পরে আমি এটাতে সিলেক্ট করে আমি কি করব, এই জায়গাটা যদি একটু ব্ল্যাক করব বা ব্ল্যাক, এখন এখন দেখেন আমার যখন ব্যাকগ্রাউন্ড ছিল না তখন আমার কাছে এটা হোয়াইট মনে হচ্ছে। কেন হোয়াইট মনে হচ্ছে? এই ব্যাকগ্রাউন্ডের হোয়াইটের সাথে এটাকে রিফ্লেক্ট করছে, যার কারণে এটা হোয়াইট মনে হয়েছে। কিন্তু আমি যখন একটা ব্যাকগ্রাউন্ড দিছি এই হোয়াইটটা আর বোঝা যায়নি। আবার কে জয়েন করলো, ফরহাদ ভাই। আচ্ছা, তখন আমি এখানে কন্ট্রোল এল প্রেস করে আমি তখন বরাবরই ইয়া করতে পারবো, এটা সম্পূর্ণই আমি একটু কালার কারেকশন করতে পারবো। আমি একটু ব্ল্যাক করে দিই, অত না, সামথিং, ওকে এইটুকু এনাফ। দেখেন আমার এখন এটা রিয়েলিস্টিক মনে হচ্ছে। এখন আমি দেখেন খুব কত সুন্দরভাবে স্মুথলি আমি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারলাম। ক্লিয়ার? আমি ব্যাকগ্রাউন্ডে একটা কালার ইউজ করি, দেখি এই কালার বা হোয়াইট কালার ইউজ করি কেমন হয়। দেখেন হোয়াইট কালার ইউজ করলে আরও বোঝা যায় না, আর এগুলো সাধারণত হোয়াইট কালারই ইউজ হবে ব্যাকগ্রাউন্ডে, ঠিক আছে। আচ্ছা, এই ইমেজটাকে ব্যাকগ্রাউন্ডে এইভাবে ইয়ে করতে হবে, প্রেজেন্টেশন করতে হবে। এটা এখন শ্যাডো দিবেন কীভাবে, এটা এখন শ্যাডো দিবেন কীভাবে? আমি এই যে রাইট বাটন ক্লিক করে ব্লেন্ডিং থেকে আমি শ্যাডো তো দেখাইছি গত ক্লাসে, এই যে ড্রপ শ্যাডো, ড্রপ শ্যাডো দেওয়ার পর এখান থেকে একদম এইটা দিবেন, এই যে এইটা, যাতে এই পাশে আসে। এই দেখেন, এই দেখেন এখন সুন্দর একটা শ্যাডো আসছে। আমি ডিস্টেন্সটা আর একটু বাড়ায় দিই অ্যান্ড সাইজটা আর একটু বাড়ায় দিই, দেন ওকে। এই দেখেন এখন একটা রিয়েলিস্টিক ভাব চলে আসছে, ঠিক আছে, আসছে না? তো এই হচ্ছে বিষয়, এই জিনিসগুলো আপনাদের এইভাবে দেখতে হবে। তা আমি আশা করি ব্রাশটা কিভাবে করবেন এটা বুঝতে পারছেন, বুঝতে পারছেন তো? কে কে বুঝতে পারেন নাই? আমি কি ভিডিওটা অফ করবো এখন? আচ্ছা, আমি ভিডিওটা অফ করতেছি।